নওগাঁর বদলগাছীতে আঞ্চলিক সড়ক দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকে ক্ষুব্ধ এলাকাবাসী। ওই সড়কে ধানের চারা রোপণ ও মাছের পোনা ছেড়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে তার। রবিবার বিকেলের দিকে উপজেলার নওগাঁ জয়পুরহাট আঞ্চলিক সড়কে এই ধানের চারা রোপণ ও মাছের পোনা ছাড়ার অভিনব ঘটনা ঘটে। উপজেলার প্রাণী সম্পদ অফিসের মূল ফটক, সদর ইউপি পরিষদ সংলগ্ন ডাক বাংলো মোড়ে আমন ধানের চারা রোপণ এবং মেন সড়ক সংলগ্ন মহিলা কলেজ গেটের সামনের জলাবদ্ধতায় মাছের পোনা ছেড়ে দিচ্ছেন ভুক্তভোগী এলাকাবাসীরা। সড়কটিতে প্রায় এক বছর যাবৎ উন্নয়নের কাজ বন্ধ থাকা প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। একাধিকবার উপজেলার প্রশাসনকে অবগত এবং স্মারকলিপি দিলেও উন্নতি হয়নি বলে জানান স্থানীয়রা। সড়কটির এমন বেহাল দশা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নজরে আনার জন্য সড়কের কাদায় অভিনব কায়দায় ধানের চারা এবং জলাবদ্ধতায় মাছের পোনা ছাড়েন তারা।
বিশাল দুর্ভোগ। এর আগেও আমি দেখেছি মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রশাসনকে জানানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন কোনো ভ্রুক্ষেপ করে নাই। আজকের যে উদ্যোগ নিয়েছে, নীরব নীরব যে প্রতিবাদ, এই প্রতিবাদটা আসলেই করা উচিত। বদলগাছিবাসীর দুর্ভোগ লাঘবে, বদলগাছির দুর্ভোগ লাঘব হোক, প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি।